সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি, আমি গাজী শাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক রুমেল খান। প্রথমেই জানতে চাই, বাংলাদেশ নারী দল ওয়ানডে বিশ্বকাপ খেলছে, প্রথম ম্যাচ তারা পাকিস্তানের সাথে জয়ের পরেও বাকি দুটা ম্যাচ তারা খেয়ে হারিয়েছে এবং প্রেস কনফারেন্সে ম্যাচ পরবর্তী গণমাধ্যম সম্মেলনে জ্যোতি বলেছেন যে আমরা ব্যাটিং যদি ভালো করতে না পারি দুশো রান তাড়া করাটা খুব কঠিন। আসলে ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ দেখুন, হ্যাঁ ঠিকই বলেছেন। বাংলাদেশ দল নারী ক্রিকেট দল বাংলাদেশ থেকে ওই বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে যে প্রেস কনফারেন্স করেছিল, তখন সেখানে তারা বলেছিল, মানে তাদের কোচ মূলত বলেছিলেন সারোয়ার ইমরান, বাংলাদেশ মূলত দুইটি ম্যাচ জয়ের জন্যই যাচ্ছে, হয়তো পাকিস্তান একটা শ্রীলঙ্কা, বাকিদের সাথে ফাইট করবে। তবে অলরেডি পাকিস্তানকে তারা হারিয়েছে, শ্রীলঙ্কার সাথে এখন খেলা হয়নি, আর অলরেডি যা বললেন নিউজিল্যান্ডের সাথে তারা হেরেছে। আর সামনের যে খেলাগুলো আছে অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকা, এই দলগুলো খুবই শক্তিধর। তো নিগার সুলতানা জ্যোতি একটা ম্যাচে হারার পর তিনি যে বলেছেন যে ব্যাটসম্যানরা যে প্রত্যাশিত অনুযায়ী তারা ব্যাটিং করতে পারেনি, আর মারুফার উপর বলার হিসেবে মারুফা আক্তারের উপর যে ভরসা করেছিলেন,
হুম, মারুফা আক্তার সাত ওভারে আটান্ন রান দিয়েছে এবং এক উইকেট পেয়েছেন, বাকিরা খুবই ভালো বোলিং করেছেন, সে প্রশংসা আমরা শুনেছি।
হ্যাঁ সেই প্রসঙ্গেই বলেছিলেন যে মারুফার উপর তিনি যে প্রত্যাশাটা করেছিলেন, মারুফা সেই প্রত্যাশা অনুযায়ী বোলিং করতে পারেনি, তবে অন্যরা বেশ ভালো বোলিং করেছে, আর স্পিনাররা মোটামুটি ভালোই করেছে বলে তিনি বলেছেন। তিনি তারপরও দলের যখন এই পরাজয়টা মানে হয়ে গেছে, তারপরও তিনি এইটাকে মাথায় না রেখে সামনের ম্যাচগুলোতে কিভাবে ভালো করা যায় সেটার উপরে তিনি জোর দিয়েছেন। কিন্তু আমরা আপনিও জানেন যে বাংলাদেশ দলের যে স্ট্রেংথ, তারা সাউথ আফ্রিকা বা অস্ট্রেলিয়ার মতো টিমের সাথে আসলে কতটুকু পারতে পারে, মানে কি মনে হয় আপনার কাছে?
আমার কাছে ওই একই রকমই মনে হচ্ছে যে বাংলাদেশের ব্যাটিং যে লাইন আপ সেটা আসলে পুরুষদের বলেন বা নারীদের বলেন একই রকম একটা অবস্থা। আমরা গত ম্যাচের কথা যদি বলি, যেখানে নিউজিল্যান্ড দুইশো সাতাশ রান করেছে এবং স্পোর্টিং একটা উইকেটে দুইশো সাতাশ রান কোনোভাবে খুব বেশি রান না, কিন্তু বাংলাদেশ কিন্তু মাত্র একশো সাতাশ রান করেছে, মানে তারা এরকম একটা ম্যাচ হেরেছে একশো রানে। আর আমরা যদি পাকিস্তানের সাথে মানে ম্যাচটার কথা বলি, বাংলাদেশ এখানে মানে একদম শেষ মুহূর্তে গিয়ে তারা ম্যাচটা জিতে এবং এই ধরনের ম্যাচ জিতা তাদের যে পরিমাণ কনফিডেন্স পাওয়ার কথা সেটা আসলে মনে হয় তারা পায়নি, যার জন্য সাউথ আফ্রিকার বিপক্ষে যে ম্যাচ সেই ম্যাচ আসলে তেমন কোনো সম্ভাবনা নেই। তবে বোলিং ডিপার্টমেন্ট মারুফা যদি শুরুর দিকে দুই তিনটা উইকেট নিতে পারে, পরের দিকে ফাহিমা খাতুন, রাবেয়া আক্তার, নাহিদ নাহিদা সুলতানা সরি নাহিদ আক্তার এবং উদীয়মান যে একজন খেলোয়াড় নিশিত আক্তার নিশি, সেও দারুণ বোলিং করেছেন। তারা যদি বোলিংটা ভালো করতে পারে সেক্ষেত্রে একটা সম্ভাবনা থাকে। তবে আমার মনে হচ্ছে যে বাংলাদেশের বোলারদের যেরকম অবস্থা, তাদের মানে যতটা ভালো তার চেয়ে বেশি ভালো খেললে হয়তো দক্ষিণ আফ্রিকাকে দেড়শো রানের মধ্যে রাখতে হবে, কারণ এর বেশি হলে হয়তো এই যে ব্যাটিং লাইন আপ সেটাতে হয়তো সম্ভব হবে না।
আচ্ছা, এবার এবার আমরা পুরুষ ক্রিকেট দলের প্রসঙ্গে আসি। এখন তো এই মুহূর্তে খেলা চলছে আফগানিস্তান বাংলাদেশ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচ আজকে। প্রথম ম্যাচে তো বাংলাদেশ হেরেছিল। আজকের ম্যাচে বাংলাদেশ যদি জিতে তাহলে এক একে সিরিজের সমতা আনতে পারবে। তো সেই সম্ভাবনার পালে কিছুটা হাওয়া, কিছুটা হলেও সম্ভাবনার দেখা দিয়েছে যে বাংলাদেশ তো বোলিংটা ভালো ভালো করেছে। এই বিষয়ে বিস্তারিত একটু জানান।
বাংলাদেশের বোলিংটা বরাবরই ভালো, যেটা এখন ওয়ার্ল্ড ক্রিকেটে যদি আপনি যে কোনো দলের সাথে কম্পেয়ার করতে যান, বাংলাদেশের বোলিং নিয়ে আপনি কথা বলতেই পারেন। কারণ আজকে মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তারপর রিশাদ হোসেনের মতো বোলাররা খেলেছেন। আর সাথে আজকে আবার গত ম্যাচে চান্স পায়নি তানভীর ইসলাম খেলেছেন, তিনিও একটা উইকেট পেয়েছেন। এবং মেহেদী হাসান মিরাজ যিনি আমাদের ক্যাপ্টেন, তিনিও আজকে তিন উইকেট নিয়েছেন। এবং তানজিম হাসান সাকিব দুইটা উইকেট নিয়েছেন, রিশাদ দুইটা উইকেট নিয়েছে। তো সব মিলে তাদের যে বোলিং মানে বোলিং স্কোয়াডটা, এটা আসলে মানে আপনার প্রশংসার যোগ্য। চুয়াল্লিশ ওভার পাঁচ বলে তার আফগানিস্তানের ব্যাটিং লাইন আপকে একদম প্যাকেট করে দিয়েছে এবং তাদেরকে মাত্র একশো নব্বই রান আটকে রেখেছে এবং বাকিটা ব্যাটসম্যানের উপর। এখন প্রশ্নের জায়গাটা হচ্ছে কিনা আসলে ব্যাটসম্যানরা কি করতে পারে। আপনার কি মনে হচ্ছে যে ব্যাটসম্যানরা এই রানটাও নিতে পারবে না, এরকম কিছু কি মনে হচ্ছে কিনা?
ডিপেন্ড করছে তাদের স্টার্টিংটা কেমন হয়, উদ্বোধনী জুটিটা বা টপ অর্ডার জুটিটা প্রথম পনেরো ওভার তার কিভাবে বলটা ফেস করে। প্রথম পনেরো ওভারের মধ্যে যদি সাউথ ইয়া আফগানিস্তানের বলার যদি ব্রেক থ্রু এনে দিতে না পারে বা বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি টিকে যায়, তা আমার মনে হয় পরবর্তীতে বল পুরনো হয়ে আসবে, তখন বাংলাদেশের ব্যাটসম্যানদের উইকেটে চারদিকে সব নিয়ে রান রান পাবে, শর্টস হাতে থাকবে বা বলটা পুরনো হয়ে গেলে রান করাটা ইজি হয়ে যাবে। শুরুর যে পনেরো ওভারটা আমার কাছে বেশ ভাইটাল মনে হচ্ছে বা ক্রুশিয়াল মোমেন্ট মনে হচ্ছে।
তবে এখানে আমি আপনাকে আরেক আরো একটা ব্যাপার বলতে চাই, সেটা হলো যে বাংলাদেশের এখন যে ব্যাটিং লাইন আপটা, শুরুর দিকে যদি একটু উইকেট পড়ে যায়, শেষের দিকে কিন্তু যে বোলিং করতে আসবে আফগানিস্তানের, যেমন ওয়ার্ল্ড ক্লাস বোলার রশিদ খান এখানে আসবে, মোহাম্মদ নবী খুবই ভালো খেলোয়াড়, তিনি আইপিএল এ খেলে থাকেন, আল্লামা গজনফার তিনিও কিন্তু আইপিএল খেলে থাকেন, মানে তারপর হচ্ছে মুজিবুর রহমান, মানে তাদের যে বোলারগুলো আছে সে বোলারগুলো যদি এক শুরুর দিকে বাংলাদেশ উইকেট রান তুলতে না পারে বা ভালো একটা জুটি করতে না পারে, তখন কিন্তু এই রান্না বাংলাদেশের জন্য কঠিন হয়ে যাবে। তবে এখন দেখার বিষয় হচ্ছে যে আসলে বাংলাদেশ কেমন খেলতে পারে।
আপনি ঠিকই বলেছেন, এখন বাংলাদেশ যখন বোলিং করেছিল তার মানে বাংলাদেশ বোলারদের বেশ ভালো বোলিং করেছে বিধায় কিন্তু সাউথ আফ্রিকা আফগানিস্তান দলটা একশো নব্বই রানে অল আউট হয়ে গেছে। তার মানে এই বোলিং এ এটা বোলিং পিচ, আজকের ম্যাচটা বোলিং পিচ বলা যেতে পারে। একই ঘটনা যদি
না, আসলে আমি বোলিং পিচ পুরোপুরি বলছি না এই জন্য, কারণ তাদের যে ইব্রাহিম জাদরান তিনি কিন্তু আবার পঁচানব্বই রান করেছেন, পাঁচ রানের জন্য সেঞ্চুরি মিস করে থাকলো, এটাই কিন্তু আফগানিস্তানের ইনিংসের সবচেয়ে ভাইটাল পয়েন্ট। তিনি যথেষ্ট পরিমাণ ভালো খেলেছেন এবং তার ইনিংসে মাত্র তিনটা চার এবং একটা ছয় মেরেছেন এবং তার স্ট্রাইক রেট হচ্ছে সাতষট্টির মতো। তার মানে কিন্তু তিনি সিঙ্গেলসের উপরে বেশি নজর দিয়েছেন।
স্ট্রাগল করতে হয়েছে তাকে।
হ্যাঁ, স্ট্রাগলটা তো অবশ্যই এই ধরনের উইকেটে করবেন, কিন্তু তিনি যে রানিং বিটুইন the উইকেটে যেরকম করে রান নিয়েছেন, আর সেভাবে যদি বাংলাদেশের ব্যাটসম্যানরা দেখে খেলে তাহলে কিন্তু এটা খুব বেশি একটা রান না।
এখন তাহলে আমরা অপেক্ষা করতে পারি এবং আশাবাদী হতে পারি বাংলাদেশ নির্ধারিত ওভারের আগে, সময়ের আগে যদি একশো একানব্বই রান করে আসে সিরিজে সমতা আনতে পারে, তাহলে তো আমাদের জন্য অবশ্যই একটা খুশির খবর হবে।
একটা যে আর্জেন্টিনা ম্যাচ নিয়ে একটা কথা বলি।
আচ্ছা, আজকে আপনি তো জানেন আজকে বিশ্বকাপ বা ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে আজকে আর্জেন্টিনা ভেনেজুয়েলা ম্যাচ ম্যাচটি হয়েছে। তো মেসি তো এই ম্যাচে খেলেননি, কোচ লিওনেল স্কালোনি মেসিকে খেলাননি এই ম্যাচে, তারপর আর্জেন্টিনা জয়লাভ করেছে। তো এই মেসি গ্যালারিতে দর্শক হিসেবে ছিলেন বসে, এই ম্যাচটি নিয়ে একটু যদি বিশ্লেষণ করতেন।
আজকে আর্জেন্টিনা মেসিকে ছাড়াই দুর্দান্ত খেলেছে। শুরুর দিকে হয়তো তারা একটু চাপে ছিল, পরবর্তীতে যখন তারা ফলোটা পেয়েছে তখন কিন্তু তারা যথেষ্ট পরিমাণ ভালো খেলেছে। তবে স্কালোনি কিন্তু একটা একটা বিষয় হয়তো খেয়াল মানে জানার জন্য হয়তো তিনি সাবস্টিটিউট প্লেয়ারদেরকে আজকে খেলিয়েছেন। আপনি দেখে থাকবেন এই ম্যাচটাতে কিন্তু আর্জেন্টিনা মানে মেসিকে ছাড়াই জয় পেয়েছে এবং এই যে মেসিকে ছাড়া যে তাদের জয়টা কিন্তু তাদেরকে অনেক বেশি আপনাকে আত্মবিশ্বাস মানে আত্মবিশ্বাস যোগাবে। আপনি যদি বাকি প্লেয়ারদের কথা বলেন, জুনিয়র আলভারেজ আজকে অসাধারণ খেলেছে এবং হচ্ছে তাদের জিওভানি লো সেলসো, যার দলে হয়তো জায়গা পাওয়ার কথা ছিল, তিনি কিন্তু আজকে একটা গোল করেছেন। তার মানে আর্জেন্টিনার যে ব্রাঞ্চের স্ট্রেংথ সেটাতে কিন্তু আর্জেন্টিনা অবশ্যই এবার এগিয়ে থাকবে। আর আমার কাছে এটাও মনে হচ্ছে এখন বিশ্বকাপে মানে এবার যে সামনে বিশ্বকাপ হবে, এই বিশ্বকাপে আমার কাছে যেটা মনে হচ্ছে যে ফেভারিট দলগুলোর শীর্ষে থাকবে আর্জেন্টিনা।
আমি ওই যে মেসির কথা যে বললেন যে দর্শক হিসেবে ছিলেন, কোচ কি এটা এটাও কি একটা মানে মেসিকে ছাড়া আগামীতে আর্জেন্টিনা কিভাবে খেলবে অভ্যস্ত?
পোস্ট ম্যাচে কিন্তু লিওনেল স্কালোনি সেই কথাই বলেছেন যে মেসিকে এই ম্যাচে না খেলার সিদ্ধান্তটা একান্তই আমার ছিল, মেসি সম্পূর্ণ ফিট ছিল, তারপর আমরা আমাদের স্ট্রেংথ আমরা দেখতে চেয়েছি এবং আশা করি যারা খেলেছেন তারা সবাই ভালো খেলেছেন। আপনারা দেখেছেন যে এরকম ট্যাকটিক্স আমরা যে কোনো সময় ফলো করতে পারি। তো সেক্ষেত্রে যেহেতু জয়টাই মুখ্য এবং আমরা সেটা পেয়েছি।
আর্জেন্টিনা মেসিকে যখন মেসি অবসর নিবেন, মেসিকে ছাড়াই তো আর্জেন্টিনা একসময় খেলতে হবে, সেটার অভ্যাসে কি এখন থেকে আস্তে আস্তে লিওনেল স্কালোনি দলকে অভ্যস্ত করাচ্ছেন, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, আমার কাছে তাই মনে হচ্ছে। মেসি তো আর সারা জীবন খেলবে না, সামনে ওয়ার্ল্ড কাপ খেলে হয়তো অপশন নিয়ে নিবে। তো সেক্ষেত্রে মেসির বিকল্প হয়তো এখনই বাবা শুরু করে দিয়েছে স্কালোনি,
তবে যতদিন মেসি খেলবেন ততদিন আমরা তার খেলাটা এনজয় এনজয় করে যাবো, সেটি আমাদের দেখার বিষয়, প্রত্যাশা থাকবে।
প্রত্যাশা। হ্যাঁ, ধন্যবাদ। সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল একই সময় দেখা হবে সবুজ মাঠের বিভিন্ন আয়োজন নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।